নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই। একটা নতুন recipe ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার recipe নারকেল নাড়ু। খুব সহজ পদ্ধতিতে তোমাদের আজকে নারকেল নাড়ু বানিয়ে দেখাবো। চলো তাহলে শুরু করা যাক। নারকেল নাড়ু বানানোর জন্য প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে নারকেল। এখানে আমি দুটো মাঝারি সাইজের নারকেল নিয়ে ফাটিয়ে নিয়েছি। আর যে সমস্ত জিনিস লাগছে সেগুলো তোমাদের সাথে একবার শেয়ার করি। এখানে আমি এক বাটি দুধ, তেজপাতা, এলাচ আর নিয়েছি আখ। আখের গুড় নিয়েছি দুশো গ্রাম পরিমাণ। আর এদিকে দেখো নারকেলটাকে কুড়ে নিয়েছি একবারে মিহি করে। তারপর চলো এবার রান্নার শুরু করা যাক। এখানে আমি দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব এক বাটি দুধ। তোমরা এখানে দুধটা নাও ইউজ করতে পারো। এখানে তোমরা দুধ না দিয়ে গুড় আর নারকেল দিয়েও বানাতে পারো। দুধ দেওয়ার ফলে এখানে নারকেল নাড়ু টেস্টটা আরও বেড়ে যায়, তাই আমি এখানে দুধ ব্যবহার করছি। দুধটা দেখো অনেকটাই ফুটে উঠেছে, হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব গ্রেট করা গুড়টাকে। এখানে আমি দুশো গ্রামের মতো গুড় ইউজ করছি। আর মিষ্টির পরিমাণটা তোমরা যে যেমন পছন্দ করো সেই অনুযায়ী ব্যবহার করবে। এখানে অবশ্যই মনে রাখতে হবে একদম লো মিডিয়াম আছে গুড়টাকে দুধের সাথে মেশাতে হবে, না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সব গুড়টা দিয়ে দিলাম। এবার যতক্ষণ না পর্যন্ত গুড়টা দুধের সাথে ভালোভাবে মিশে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে একদম লো মিডিয়াম আঁচে রান্না করব। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই পাশে থেকেও লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তারপরে দেখো দুধের মধ্যে গুড়টা হালকা হালকাভাবে মিক্স হয়ে গেছে।
যতক্ষণ না পর্যন্ত
পুরো গুড়টা দুধের সাথে মিশে যায় ততক্ষণ পর্যন্ত এরকম হালকা নাড়াচাড়া করতে থাকবো। একদম লো মিডিয়াম আঁচে গ্যাসটাকে রেখেছি। আর আমি একদমই নাড়ু খেতে পছন্দ করি না, কিন্তু ভাবলাম যে বানাই একবার, তোমাদের সাথেও শেয়ার করি।
তোমরা কে কে নারকেল নাড়ু খেতে পছন্দ করো
অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর recipe টা ভালো লাগলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত লাইক করোনি একটা লাইক করে দিও। তারপরে দুধের মধ্যে গুড়টা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবারে ওর মধ্যে দিয়ে দিতে হবে মানে একটু ফ্লেভারের জন্য এলাচ আর একটা তেজপাতা। দুধের মধ্যে গুড়টা কিন্তু একেবারে মিক্স হয়ে গেছে। তারপরে আমি এখানে এলাচ আর তেজপাতাটা দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
Soft strums
এবার এই রেসিপির যেটা মেন ইনগ্রিডিয়েন্ট সেটা হলো নারকেল কোড়া। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নারকেল কোড়াটা। আমি নারকেল নাড়ু এই ফার্স্ট টাইম ট্রাই করছি, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কিন্তু তোমরা বলে দিও। নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে গুড়ের সাথে মিক্স করে নেব। যতক্ষণ না পর্যন্ত নারকেলটা একটা কালার চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। নারকেল নাড়ু বানাতে একদমই বেশি সময় লাগে না, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। আমার এখানে গুড়ের পরিমাণটা একটু কম মনে হয়েছিল, তাই এখানে আমি দেখো বেশ কিছুটা চিনি অ্যাড করলাম। তোমরা যদি গুড়ের পরিমাণ বেশি দিয়ে থাকো তাহলে চিনিটা স্কিপ করে যাবে, দেওয়ার কোনো দরকার নেই। তারপর এটাকে দেখো ভালোভাবে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নিয়েছি। চিনিটা নারকেলের মধ্যে একেবারে মিক্স হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটার যে রস ভাবটা রয়েছে, যতক্ষণ না পর্যন্ত রস ভাবটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে রান্না করতে হবে।
পাঁচ মিনিট পর
দেখো নাড়াচাড়া করার পরে ঠিক এরকম একটা পর্যায়ে চলে এসেছে, মানে রস ভাবটা হালকা হালকাভাবে শুকিয়ে এসেছে। আর জাস্ট দু থেকে তিন মিনিট রান্না করে নিলেই আমাদের নারকেল নাড়ু একেবারে রেডি হবে।
রেডি হয়ে
আরও বেশ খানিকটা নাড়াচাড়া করে নিলাম। আর দেখো এরকম পর্যায়ে চলে এসেছে, একদম শুকনো শুকনো ভাব হয়ে গেছে। আর বেশি শুকনো করব না, তাহলে তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই এঁটে যাবে বা শক্ত হয়ে যাবে, তাই একটু রস ভাব থেকেই নামিয়ে নেব, আর না হলে নাড়ু শেপ দিতে খুবই অসুবিধা হবে। তো আমাদের নারকেল নাড়ু এখানে রেডি। এবার এবার একটা পাত্রে ঢেলে নিলাম। একটু ঠান্ডা হয়ে আসলেই তারপরে নাড়ু শেপটা দেব। তো পাত্রে ঢেলে নিয়েছি দেখো, আর হালকা হালকা ঠান্ডা হয়েও গেছে। এবার নারকেল নাড়ু যেমনভাবে গোল গোল করে বানাই তো সেরকমভাবেই নারকেল নাড়ু শেপটা দিলাম। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই নারকেল নাড়ু রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, দেখাবে আবারও একটা অন্য কোনো রেসিপিতে। টাটা।